খিয়ালদা স্টেশন থেকে রাত সাড়ে নটার শেষ ট্রেনটা হুইসেল মেরে ছাড়তেই সুজয় ছুপতে ছুঁপতে ট্রেনের গেট পরে এগিয়ে গেল এবং তৎক্ষণাৎ একজন হাত বাড়িয়ে দিতে সুজয় সেই হাতটা ধরে ট্রেনের ভেতরে প্রবেশ করল ভেতরে ঢুকে সুজয় দেখল ট্রেনের কামরাটা পুরোটাই ফাঁকা তবে একটু আগেই যে লোকটা হাত বাড়িয়ে সুজয়কে টেনে উঠতে সাহায্য করলো খেয়ে একটা কালো চাদর দিয়ে তার মুখটা ঢেকে রেখেছে সুজয় গিয়ে বসলো সেই লোকটার সামনের সিটে সেই দিকটায় যে হারে ঠান্ডা পড়েছে তাতে করে এত রাতে কেউ বাইরে বের হবে না এটাই স্বাভাবিক তাই ট্রেন এত ফাঁকা কেন এমন অবান্তর ভাবনা মাথায় আসা অনুচিত কি বলেন মশাই কালো চাদরের মধ্যে থেকে অপরিচিত সেই লোকটা ধরা ধরা শুনে বলল হ্যাঁ সে তুমি ঠিক তবে এত রাতে তুমি হঠাৎ এই ট্রেনে গেলে শীতের গভীর রাতে শখ করে ট্রেনে চাপলে নাকি আপনার কাছে আর কি বলবো আমার দুঃখের কথা আজ রাতেই আমার দাদু মারা গেছেন আজ শুক্রবার খুব ভালো দিন তাই যতই রাত হোক আজ রাতেই মামারা দাদুর শেষকৃত্য সম্পন্ন করবে কাল শনিবার পড়ে যাচ্ছে মৃতদেহ বাড়িতে রেখে দিলে অনেক দোষ পাবে যে তাই যতই রাত হোক শেষকৃত্য আজই সম্পন্ন হবে ওই জন্যই তো এত রাতের ট্রেনে নামখানায় আমার মামার বাড়িতে যাচ্ছি স্টেশনে নেমে গাড়ি পাই তো ভালো নয়তো পায়ে হেঁটেই শ্মশানে চলে যাব সবটা শুনে সেই চাদর মুড়ি দেওয়া লোকটা কেমন যেন গম্ভীরভাবে বলে উঠল দাদু মারা গেছে বলে আজ এত শীতের রাতেও তড়ি গড়ি মামার বাড়িতে ছুটে যাচ্ছ তবে দু বছর ধরে এত কাকুতি বিনতি করার পরেও দাদুকে একবার দেখতে যাওয়ার সময় পেলে না এই হলো তোমার গাফিলতি দু বছর ধরে দাদু আমাকে দেখতে চেয়েছে অথচ আমি নানান কাজের থেকে মামা বাড়িতে যেতে পারিনি তবে এই কথাই অপরিচিত লোকটি কীorElse জানস্থত তারপর রুজেশ সামনে বসে থাকা লোকটাকে গম্ভীরভাবে জিজ্ঞেস করলো হ্যাঁ অনেক দিন ধরেই দাদু আমাকে দেখতে চাইছিল তবে কোনোভাবেই সময় বের করে মামার বাড়িতে আসতে পারিনি এই কথা সত্য কিন্তু মশাই আপনি এসব কথা কোথা থেকে জানলেন হ্যাঁ জানি জানি আমি সব কথা জানি কারণ এসব কথা তোমার দাদুই আমার কাছে বলেছে আমি তোমার দাদুর বন্ধু আমরা একসাথে কলকাতায় ফলের ব্যবসা করতাম মাস দুই আগে তোমার দাদুকে দেখতে গেছিলাম তখন এসব কথা প্রহ্লাদ আমাকে শুনিয়েছিল চলো আজ আমিও যাচ্ছি তোমার সঙ্গে তোমার দাদুর শেষকৃত্যে আমিও উপস্থিত থাকব কথাগুলো শুনে সুজয় কিছুতেই বিশ্বাস করতে পারল না তার কেমন যেন এলো মনে মনে সামনের সুজয় পাগল নাকি এত রাতে ট্রেনে উঠে বলছে উনি নাকি আমার দাদুর বন্ধু আর এমনভাবে চাদর মুড়ি দিয়ে বসে আছে যে বোঝাই যায় না ভালো মানুষ নাকি চিন্তাই পারছে তো আপনি বলছিলেন যে মাস দুই আগে আপনি আমার দাদুকে দেখতে গিয়েছিলেন তো সেখানে গিয়ে কি দেখলেন দেখলাম আমার বন্ধু দুই দুই ছেলে তীব্র করে শেষ হয়ে যাচ্ছে তিলে তো আপনি যখন দেখলেন আমার দাদু এতটা কষ্টে আছে তো তাকে সঙ্গে করে আপনার বাড়িতে নিয়ে আসলেন না কেন কিংবা আমাদেরকে খবর দিতে পারতেন আমরা এসে আমার দাদুকে নিয়ে যেতাম এইসব কথাবার্তা মাঝে ট্রেনটা চলে এসেছে সোনারপুর জাংশনে ট্রেনের লাইন পরিবর্তনের কারণে ভিতরে চলতে থাকা টিউবলাইট গুলো হঠাৎ নিভে গিয়ে ক্ষণকালের জন্য সমগ্র ট্রেন জুড়ে নেমে আসা এক বিস্তীর্ণ অন্ধকার বাহিরের আকাশে তখন কৃষ্ণপক্ষের কাস্তে চাঁদ উঠেছে চারিদিক একেবারে নিস্তব্ধ এমন সময় হঠাৎ সুজয়ের পকেটের সুজয়ের মোবাইলটা বেজে উঠে সুজয় ফোনটা রিসিভ করে বলে হ্যাঁ বড় মামা বলো ফোনের উপার থেকে বড় মামার গলার কণ্ঠস্বর এই আরে বাবা কোথায় আছিস নামখানা ট্রেনটা পেয়েছিলি তো হ্যাঁ মামা ট্রেন পেয়েছি আমি এখন সোনারপুর আছি তুমি চিন্তা করো না আমি ঠিক পৌঁছে যাব একটু ভাবি কম্পার্টমেন্টের আলো আবার জ্বলে উঠেছিল এবং সেই আলোয় হঠাৎ করে সুজয়ের চোখ গেল নিজের পায়ের দিকে সে দেখে পায়ের কাছে ট্রেনের পুরো মেঝেটা লাল রক্ততে ভরে যাচ্ছে এবং সেই সব রক্ত সামনে বসে থাকা সেই লোকটার পা থেকে দরদর করে বেরিয়ে আসছে এ এখানে তো রক্ত পিফে এলো এই যে অমশাই আপনার পা দুটো একবার দেখুন বোধহয় কেটে টেটে গেছে না তো রক্ত আসবে থেকে কিন্তু সুজয়ের কথায় লোকটা বিশেষ পাত্তাই দিল না বোধ হয় বক করতে করতে যাদব মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে এসব ভাবতে ভাবতে সুজয় হেঁট হয়ে লোকটার পায়ের চাদর করাতেই দেখলো লোকটার পা দু সম্পূর্ণ হঠাৎ দুটো পায়ের গোড়ালিটা সামনের দিকে এবং আঙুলগুলো পিছনের দিকে এমন দৃশ্য দেখে সুজয়ের চোখ চরক গাছে উঠে গেল হঠাৎ করে তার মনে পড়ল সেই ছোটবেলার কথা ছোটবেলায় রকম কত গল্প সে শুনেছে যেখানে ভূতের পা নাকি উল্টো হয় এসব ঘটনার পরিপ্রেক্ষিতে তার মাথাটা ভারী হয়ে আসছে তার চোখের সামনে যেন নেমে আসছে অন্ধকার এমন পরিস্থিতিতে উজয় পুজোয় এখন কি করবে তা বুঝে উঠতে পারে না প্রচণ্ড ভয় সে আতকে ভাবতে থাকে গভীর রাতে ট্রেনের মধ্যে কোন ফ্যাসাদে পড়লাম তেমন যে যেভাবে বুকের ভিতরটা ডিপটিপ করছে এমন সময় সেই কালো চাদরের মধ্যে থেকে লোকটা বলে উঠল ভয় পেও না আমি আছি তো তোমার কিচ্ছু হবে না তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড় কিন্তু সুজয় কি করে তাকে বলবে সেই তার ভয়ের কারণ সুজয় নিজের সমস্ত মনন শক্তি ও একাগ্রতাকে সম্বল করে একটু সরে গিয়ে একটা সিট দখল করে সেখানে পুরোটা জুড়ে শুয়ে পড় রাত বাড়ার সাথে সাথে ট্রেনে জানলার বাইরে থেকে আকাশের কাছতে চাঁদ গুটি গুটি পায়ে যেন এগিয়ে যাচ্ছে পশ্চিমে শীতের কুয়াশায় বাইরে গ্রাম্য পরিবেশ একেবারে যেন ঢেকে যাচ্ছে খেজুর গাছে ঝোলানো ভারে টক টক করে রস পড়ছে আর গ্রাম্য প্রকৃতির এই নৈসর্গিক নিস্তব্ধতা ভেঙে দিয়ে ট্রেনটা ছুঁটে চলেছে তার গন্তব্যের দিকে অতঃপর ট্রেন এসে দাঁড়ালো নামখানা স্টেশন ট্রেনের ভিতর চাদর মুড়ি দেওয়া লোকটা সুজয়কে এখন ডাকছে কই গো বাবু অটো এই যে নামখানা স্টেশন চলে এসেছে গো কই গো অটো লোকটার ডাকে ঘুম থেকে উঠল সুজয় আর লোকটাকে দেখতে পেল না ওই আপনি কোথায় গেলেন আপনাকে তো দেখতে পাচ্ছি না স্টেশনের শেষ প্রান্তে জমাট বাঁধা অন্ধকার এই তো আমি এখানে এই দিক দিয়ে এসো তোমার মামারা এতক্ষণে শ্মশানে চলে এসেছে তাই বাড়িতে না গিয়ে শটান শ্মশানে যাওয়াটাই ভালো হবে এদিকে আমার সঙ্গে সঙ্গে এসো লোকটার কথা কেমন যেন খটকা লাগলো সুজয় মনে মনে বললো না মামারা যে এখন বাড়িতে নেই তারা দাদুর মৃতদেহ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে এ কথা উনি নিশ্চিত করে কিভাবে বলতে পারেন তৎক্ষণাৎ অন্ধকার থেকে লোকটা বলে উঠল কি এত ভাবছ ভাবছ আমি তোমাদের মতো ওর সব ফোন টোন ব্যবহার না করেও কিভাবে বললাম যে মৃতদেহ নিয়ে ওরা শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে আসলে এসব তো আমার জানা কথা সুজয় এসব কথায় বিস্মিত না হয়ে লোকটার দিকে তাকিয়ে তাকে অনুসরণ করেই হটতে শুরু করলো সুজয় বাবা স্টেশনে নেমে সেটা শ্মশানে চলে আসে আমি ওখানেই এসেছি আচ্ছা মামা আমি এক্ষুনি আসছি এই সবেমাত্র স্টেশন থেকে শ্মশানে যাওয়ার রাস্তায় নেমেছি এই বলে সুজয় ফোনটা কাটতে অন্ধকার থেকে সেই বয়স্ক লোকটা হাসতে হাসতে বলল কি মিলল তো আমার কথা এসো এসো তাড়াতাড়ি পা চালিয়ে হেঁটে এসো সুজয় আর কথা বাড়ালো না সে মন্ত্র মুগ্ধের মতো লোকটাকে অনুসরণ করতে লাগলো আর এমন মুহূর্তে মনে কয়েকটা কথা বারবার পাক খেতে লাগলো ট্রেনের মধ্যে দেখাই লোকটার উল্টো পা এই লোকটার শরীর থেকে দর দর করে রক্ত পেয়ে আসা এসব কি আমার চোখের ভুল নাকি ভ্রম তবে লোকটার এই অন্ধকারের কা মিশিয়ে মিশিয়ে চলা এটাও কি ভ্রম নাকি ওটা আদৌ মানুষ নয় কিন্তু যদি প্রেতাত্মা হয় তবে সে আমার কি কোনো প্রতিবা করছে না কেন এইসব ভাবতে ভাবতে এবং লোকটার পেছনে হাঁটতে হাঁটতে সুজয় তার বড় মামাকে ফোন করলো এবং ফোনটা কানে ধরে ফিস ফিস করে মামাকে জিজ্ঞেস করলো বলছি মামা দাদুর কি কোনো বন্ধু ছিল এমন কোনো বন্ধু যিনি মাস আগেও দাদুকে দেখে গেছেন সুজয়ের এমন প্রশ্ন শুনে ফোনের উপার থেকে সুজয়ের বড় মামা বলে উঠল তোর দাদুর বন্ধু বলতে তো ওই পাড়া প্রতিবেশী কয়েকজন সমবয়সী লোক ছিল কোনো বন্ধু তো ছিল না তবে এই তো দূরে যাক দু সঙ্গে কোনো বন্ধু দেখা করতে আসেনি কথাটা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠলো সুজয়ের ফোনের ওপার থেকে বড় মামা বললো আচ্ছা আমি রাখলাম বুঝলি তুই আয় তাই কে দেখতে এসেছে কে আসেনি সব বলবো কোনটা কাটার সঙ্গে সঙ্গে অন্ধকার থেকে বয়স্ক লোকটা প্রচন্ড অর্থহাসি করে উঠল আমি কে তা জানার জন্য এতই উৎসাহ তবে শোনো আমি কে সঙ্গে সঙ্গে দূর থেকে ভেসে এলো শ্মশান যাত্রীদের কলরবের আওয়াজ বল হরি অরি বিরে লট বল হরি অরি বল এমন সময় সেই লোকটা নিজের শরীরের ওপর থেকে চাদর সরিয়ে দিয়ে বলল দেখো দেখো আমি অন্ধকারের মধ্যে একটা আলোর জ্যোতি তার সামনে দাঁড়িয়ে আছে দাদু তাই দাদু প্রহ্লাদ সেই জ্যোতি তার দাদুর শরীর থেকে ঠিকরে বেরিয়ে আসছে দূর থেকে সেই হরিনাম সংকীর্তন এখনো শোনা যাচ্ছে বললি বল এত রাতে তুই ঠিকঠাক আসতে পারবি কি পারবি না তাই আমার মৃত্যুর পরেও আমার শরীর ছেড়ে আত্মাটা বেরিয়ে গিয়েছিল তোকে এগিয়ে আনার জন্য সামনেই শশা তুই চলে এসেছিস যা শেষবারের মতো আমার মুখটা অন্তত দেখে নি আর কিছুক্ষণ পরেই যে তোর বড় মামা আমার মুখে আগুন দেবে তখন আর শেষ দেখা হবে না যা তাড়াতাড়ি যা গিয়ে শেষ দেখা আমি এই বলে আলো জ্যোতিটা সুজয়ের সামনে আবার গভীর অন্ধকারে মিলিয়ে গেল সবটা বুঝতে পেরে সুজয় মরিমাছি করে ছোটে সেই শ্মশান চত্বর থেকে পাল্লে গেল